আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কতদিন এরকম খোলামেলা প্রকৃতি দেখা হয় না। অনেক দিন আগে এই ভিডিওটা করা হয়েছিল, কিন্তু এডিটিং আর ভয়েসের জন্য ভিডিওটা দেওয়া হয়নি। কত সুন্দর পরিবেশ, তাই না? আহা, কি সুন্দর বাতাস, বসলে যেন মন ভরে যায়। আহ, কি শীতল বাতাস। এই গরমের মধ্যে আমরাও বেড়াতে গিয়েছিলাম, তবে অনেক দূর সেটা না, এটা হলো আমাদের বাড়ির পাশে, পাশে বললেও ভুল হবে, 10 টাকা রিক্সা ভাড়া নেয়। তো সেখানে গিয়ে একটুখানি বসেছিলাম, বাদাম খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। পাশে হাঁসগুলো যে কি সুন্দরভাবে ডাকাডাকি করতেছিল, প্রত্যেকটা হাঁস এত সুন্দর সাদা ধবধবে কালার, আপনি দেখলে মানে একটা খুব সুন্দর ভালো লাগা কাজ করে, আমারও লাগে অনেক সুন্দর ভালো লাগা। তো ওইখানে সূর্যটা প্রায় ডুবো ডুবো অবস্থায়। এখানে এগুলো ঘাস, এগুলো আসলে কি ঘাস আমার জানা নেই, তবে ঘাসগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো এখানে আমি এই যে চিপস খাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই আলুর পাঁপড় ভাজাগুলো আমার কাছে অসাধারণ লাগে। এক কথায় এই আলুর পাঁপড় ভাজার মধ্যে আমার কি জানি একটা দুর্বলতা কাজ করে। আমার এত কেন ভালো লাগে এই আলুর পাঁপড় ভাজা সেটা আমি জানি না। ছোটোবেলা থেকেই আম্মু খুব সুন্দর করে আলুর পাঁপড়গুলো তৈরি করতো আমার জন্য, আমি খাবো বলে। কিন্তু সেই আলুর পাঁপড় ভাজা এখন আমাকে কিনে খেতে হয়। যাই হোক, কিনে খাই আর যেভাবে খাই, খেতে খেতে কিন্তু অসম্ভব মজা। সাথে যদি এমন প্রাকৃতিক পরিবেশ হয়, আহা কি যে সুন্দর লাগে। এই ছোট ছোট ঘাসগুলো কেমন জানি ধানের মতো। আমার ছেলে প্রথমে বলেছিল, আম্মু এগুলো কি ধান? আমি বলছি না, এগুলো তো ধান না, এগুলো হলো ঘাস। তো সে বলতেছে চলো না আম্মু তাহলে ধান দেখে আসি। তো আমি বললাম এখন তো আর ধানের সময় না। পাশেই কিন্তু আর একটা পুকুর ছিল, কিন্তু সেটাকে কী করছে, পুরাটা ভরাট করে ফেলছে। এখন আসলে কোথাও পুকুর পাড়, কোথাও গাছপালা এসব দেখা যায় না। যেইখানে খালি জমি পাবে সেইখানেই বিল্ডিং তৈরি হয়ে যাবে। এত সুন্দর জায়গা তো পাশে, কিন্তু দেখেন ওই যে নির্মাণ কাজ চলতেছে, মানে তারা কোনো খালি জায়গা রাখবে না, সব খালি জায়গাতেই শুধু বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। তো প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য তখন আমাদের গ্রামেই দৌড়াতে হবে, শহরে আর কোনো প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন না। আবার আমরা তো যেহেতু একটু গ্রামাঞ্চলে থাকি, সেহেতু সুন্দর দৃশ্য কিছুটা হলেও দেখতে পারি, কিন্তু আপনারা যারা একদম শহরের ভিতরে থাকেন তাদের তো গ্রামের দৃশ্যটা যে কী, তারা তো গ্রামে না গেলে বুঝতেই পারবেন না। এই যে সূর্য ডুবো ডুবো, খুব সুন্দর একটা পরিবেশ, আকাশে পাখি উড়ে যাচ্ছে, আহা পাখি নিড়ে ফিরে যাচ্ছে তাদের ঘরে রাত্রি যাপন করবে বলে। খুব সুন্দর একটা মুহূর্ত কেটেছিল। মোবাইলটাকে হঠাৎ করে আমার ছেলে উল্টো করে ধরে ফেললো। হ্যাঁ, আমি আবার বললাম তুমি মোবাইলটা উল্টো করে ধরছো কেন? পরে আমার ছেলে বলতেছে আম্মু এতক্ষণ তো সোজা সোজা দেখলা, এখন এগুলো উল্টা করে দেখো তো পরিবেশটা কেমন দেখা যায়। আমি তো বললাম পরিবেশ যেভাবেই ধরো খুব সুন্দরই তো দেখা যাচ্ছে।
ঘাসগুলো, ঘাসের পাতাগুলো কি সুন্দর হাওয়ায় দুলতেছে, সাথে আমরা যে বসেছিলাম শীতল একটা হাওয়া চলে যাচ্ছে। আমার ছেলে তো সেই খুশি, সেই লাফালাফি করতেছে, বলতেছে আম্মু এত হাঁস, এত পানি, এত গাছ, এত মানে সে কি বলবে বুঝে পাচ্তেছে না। আবার আমিও যে কি বলবো সেটাও ভেবে পাচ্ছি না। <laughs> যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার বক বক শোনার জন্য আপনাদের ধন্যবাদ।